এই যে আর্মেনিয়ার ভিসাটা কার্যক্রমটা শুরু হয়েছে, এই আর্মেনিয়ার পিছনে ছুটতেছি। হ্যাঁ, আর অন্যান্য যে ইউরোপের দেশ আছে বা অন্যান্য যে সমস্ত দেশ আছে, ওই সমস্ত দেশ নিয়ে কিন্তু আমরা আর আবেদন করার চেষ্টা করি না। মূলত এখানে যে বিষয়টা বলতে চাচ্ছি ভাই, আপনার হচ্ছে এই ইউরোপের দেশের জন্য শুধুমাত্র একটা দেশের পিছিয়ে আপনি ছুটবেন বা সবাই ওই দেশের পিছনেই আপনারা আবেদন করবেন তা কিন্তু না। আবেদন করতে হলে আপনাকে অনেকগুলো দেশ সম্পর্কে জানতে হবে, কোন দেশের পরিস্থিতির ভিসা রেশিও ভালো, কোন দেশে ভিসা হওয়ার সম্ভাবনা বেশি। দেখুন, এখন কিন্তু আর্মেনিয়াতে অনেকেই আবেদন করতেছে, তো তার উপর ভিত্তি করে যে হারে আবেদন হচ্ছে বা বাংলাদেশ থেকে আমরা যারা চেষ্টা করতেছি, এক পর্যায়ে দেখবেন যে Armenia দেশটিও বন্ধ অবস্থায় হয়ে গেছে। সুতরাং ভাই, আপডেট কিছু আপনাকে বুঝতে হবে, জানতে হবে, আপনার নিজের বুদ্ধিমত্তা সম্পন্ন হয়ে কাজে লাগিয়ে তারপর আপনি যে কোনো দেশের জন্য আবেদন করবেন।